নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হলো তেলকই। সবাই দেখতে থাকুন আমি কীভাবে তেলকইটা রান্না করি। এই যে মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। গ্যাস এবার অন করব, তারপরে মাছগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম সর্ষের তেল। মাছগুলোকে এবার ভেজে নেব। দিয়ে দিলাম মাছগুলো। মশলা করার জন্য আমি নিয়েছি একটু আদা কুচি নিয়েছি, টমেটো নিয়েছি, চারটে পাঁচটা ধন কাঁচা কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আর কিছুটা টমেটো আমি দেব এমনি, এগুলো একটু গ্রেভি করে নেব। টমেটো দিয়ে দিলাম আর এক চামচ জিরে গুঁড়ো দিলাম। এটা পেস্ট করে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার ওই তেলেই একটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম। একটু টমেটো আমি ভাজা করে নেব। এইটা গ্রেভি করিনি, এটা আমি এমনি তেলের মধ্যে একটু ভাজা করে নেব। তারপর আমি এই পেস্টটা দিয়ে দিলাম, আদা জিরে লঙ্কা বাটার পেস্টটা দিয়ে দিলাম। এই চামচের এক চামচ লবণ দিলাম, চামচ হলুদ দিলাম। এবার একটু কষতে থাকবো। এর মধ্যে আমি হাফ তেজপাতা দিয়ে দিলাম। তেল ছেড়ে এসছে, দেখুন কি সুন্দর।
এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। হয়ে গেছে আমার তেলকই রান্না। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার তেলকই রান্না। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আমি কোনো পেঁয়াজ রসুন ইউজ করিনি, কারণ জ্যান্ত ছিল পুরো মাছটা। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।